নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা হাবিবিহিল কারীম ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে নয়ই আগস্ট রোজ শনিবার চান্দিনাস্থ মধ্যবাজার সদরি মার্কেটে রেজভীয়া দরবার শরীফের চান্দিনা উপজেলা এর নেতৃবৃন্দ কর্তৃক আয়োজিত এবং বিশেষ করত চান্দিনার রেজভীয়া দরবার কমিটির জুলুস কমিটি ও দরবার কমিটির সমন্বয়ে একটি বিশেষ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় আগামী তিরিশে আগস্ট ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ মিল্লাত গাজী মিল্লাত আল্লামা গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলার স্মরণে দশম বার্ষিক উরুস মুবারকের বিষয়ে বিশদ আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং আগামী এগারো রবিউল আউয়াল পবিত্র ঈদ আজম ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে চান্দিনা রেজভীয়া দরবার শরীফের ভক্তবৃন্দ কর্তৃক আয়োজিত প্রতি বৎসর ন্যায় এবছর মহাসমারোহে চান্দিনা খেলার মাঠে সকাল নয় ঘটিকা থেকে পবিত্র জুলুস মুবারকের র্যালি উদযাপিত হবে। আমরা এই বিষয়ে জুলুস কমিটি এবং দরবার কমিটির সকল নেতৃবৃন্দ এবং আমাদের দরবার শরীফের যথেষ্ট নেতৃবৃন্দ সহকারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। তাই আহলে সুন্নাত ওয়াল জামাত তথা রেজভীয়া দরবার শরীফের সকল ভক্তবৃন্দদেরকে আমরা আমাদের জুলুসে দাওয়াত করলাম। আপনারা সদল বলে পবিত্র ঈদ আজম ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে জুলুস মুবারকে সদল বলে যারা যেখানে রয়েছেন আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখছি, আপনারা সদল বলে জুলুসে যোগদান করবেন এবং রেজভীয়া দরবার শরীফের ভক্তবৃন্দদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদেরকেও দাওয়াত করছি। ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি ফয়েজ মুবারক সঞ্চয় করণার্থে আগামী তিরিশে আগস্ট রেজভীয়া দরবার শরীফ সতেরোশি নেত্রকোনাতে আপনারা সকলে সদল বলে উপস্থিত হয়ে জামানার মুজাদ্দিদ রেজভী বাবার ফয়েজ বারকাত সঞ্চয় করার জন্য সকলকে দাওয়াত করলাম। আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের জন্য এখানেই সমাপ্ত। আমি আবারও সকলকে উদাত্ত আহ্বান রাখছি, যারা যেখানে আছেন রেজভীয়া দরবার শরীফের ভক্তবৃন্দ সকলেই উরুস শরীফ এবং জুলুসে যোগদান করবেন এ বলেই আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।